নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ তো এখন তারকেশ্বর থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তারকেশ্বরে এখানে যে মাধবী দিদির বাড়িতে এসেছি, চলো তোমাদের সকালের সুন্দর দৃশ্যটা এখানে দেখাবো। আর তোমার দাদাভাই দেখো ক্যামেরা ধরে রয়েছে, আর আমাদের পুচকুসোনা এখানে ঘুমাচ্ছে দেখো। আর এটাই হচ্ছে গিয়ে মাধবী দিদিদের ঘর। আর মাধবী দিদিদের এখানে কেমন সুন্দর জায়গাটা তোমাদেরকে সম্পূর্ণই বড় ব্লগে দেবো। আর প্লিজ তোমরা এই বড় ব্লগটাকে কেউ কাটবে না, তাহলে তোমরা বুঝতে পারবে মাধবী দিদির এখানে জায়গাটা কেমন। আর আমরা আজকে তারকেশ্বরে মন্দিরে ওখানেও পুজো দিতে যাব, তোমাদেরকে দেখাবো। যে ফাঁকা সময় যাবো যত তত তোমাদেরকে দেখাতে পারবো, কেননা অনেকটা বেলা হয়ে গেলে গরমের মধ্যে কষ্ট হবে। তাই চলো এখন তোমার দিদিদের এখানের যে জায়গাটা তোমাদেরকে দেখাই। এটা তো ঘর, আর ঘরের বাইরে যাবো এবারে। আর দেখো তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে একটা সেলফিও নিয়ে নিলাম। চলো এই মুহূর্তে এবারে যাওয়া যাক ঘরের বাইরে। চলো বন্ধুরা, এখন তো দেখতে পাচ্ছ এটা মাধবী দিদিদের ঘর। আর মাধবী দিদিদের এখানে তোমাদেরকে দেখাবো, এখানে আরও একটা ঘর আছে বৌমাদের। আর এখানে দেখো কত সুন্দর দিদিদের ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরাও যেমন দিদিরাও তেমন। আর দিদিদের এখানে খুব সুন্দর সুন্দর যে জিনিসগুলো আমরা হচ্ছে কি ব্যবহার করি খাই, সে গাছগুলো এখানে রয়েছে, তোমাদেরকে দেখাবো। আসো। হ্যাঁ, মোবাইল দেখা শুরু করে দিয়েছে আমাদেরটাও। দিদিভাই রান্না করে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রান্না করে। আর এই যে পাইপ সিস্টেমটা, এখান থেকে সুন্দরভাবে ধোঁয়া উঠে চলে যায়। এটা খুব ভালো, হাঁড়ি যে নিচে বা কড়ার নিচে তো কালোটা হয় না। দিদি দেখাচ্ছিল, দিদি তো জল ভরতে চলে গেছে। আমরা চলো, আমার দিদি চলে গেছে বলছে কল জল ভরতে। আমরা এখন এই মুহূর্তে যাব ওইখানটায়। আর এখানে গাছের আমগুলো দেখছো তো, লাল লাল সুন্দর সিঁদুরের মতো। দিদি আবার পেরেছে অনেকগুলো, তোমাদেরকে সেখানেও দেখাবো। এগুলো কাঁচা ধারা দিয়ে পেরে নিয়েছে, ওই ওখান থেকে দেখা যাচ্ছে। যেগুলো আমাদের ওখানটায় জিনিসগুলো নেই সেগুলো এখানটায় রয়েছে। আর দেখো আমার দিদিভাই তো ব্রাশ করছে সকালে, এখানে জল ভরতে চলে এসছে। আর এখানে জল, এখানে দেখো কত সুন্দর জল, এই জলে স্নান হয়, খাওয়া হয়, সব কিছু। জলটাও খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি দিদি সকালে বাসন এখানেও মাজা হয়। আর তারপর দিদি, আর দিদিদের পুকুরে যে মাছগুলো সকালে তো আমি এসে দেখি না পুরো ভাসছে আর ভাসছে। এখন প্রচন্ড গরম পড়েছে তো, দেখো গরমের মধ্যে মাছগুলো কি করছে আমার দিদি ভাই, দেখো সকাল সকাল।
হ্যালো।
চলো আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো উপরে একটা মাছ রয়েছে, ওটা কি গাছ বলেছিল দিদি ভাই? পলাশ গাছ।
পলাশ গাছ।
পলাশ গাছ, পলাশ গাছ কোনোদিন দেখা হয়নি, কিন্তু ওটা পলাশ গাছ কিন্তু। আরো তোমাদেরকে দেখাচ্ছি এসে। এইটা কি বলো তো দিদি ভাই, এটা কি গাছ?
বাদাম গাছ।
দেখো বাদাম গাছ, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। বাদাম গাছে অনেকে দেখেছো আর অনেকে জানো না, অনেকে হয়তো ভেবে থাকবে বাদামটা আবার কোথায় হয়। দিদি ভাই এটা তুলে তুলে ফেলবে,
চলো।
যেটা তোলা ছিল
ওই যে এখানে।
দেখো আচ্ছা কোথায় গেল? এত উঠা। আচ্ছা দেখো, আমিও তো জানতাম না যে বাদাম গাছের যে নিচে এরকম বাদামগুলো হয়। আমি তো জানছি যে এখানে ঝোলে হয়তো বাদামের ফুল হয়ে, কিন্তু বাদামগুলো দেখো, বাদামগুলো দেখা যাক এর মধ্যে কতটা বাদাম হয়েছে কিনা। দেখো এবার উঠে যাই, এটা বাদাম গাছ, আর ওই দেখো ওটা তিল গাছ। তোমাদেরকে তিল গাছটাও দেখাবো কেমন। এই গাছগুলো আমাদের ওদিকে হয় না। আবার টুকরো টুকরো দুটো কাঁঠালও ঝুলছে দেখো গাছে। আচ্ছা এদিক থেকে আসে না।
এইটা ডাঁটা গাছ, ডাঁটাগুলো মোটা হয়ে গেছে।
হ্যাঁ
সজনা ডাঁটা ঝড়ে পড়ে গেছিলো।
ক্যামেরাটা নিয়ে আসো তো, ওইখানে তুলে এটা তুলে আনছো, আসো।
যেতে পারবে এটাতে? ওইটাতে দাদা ভাই যেত তাহলে।
আর দেখো বন্ধুরা, এই যে তোমরা দেখো ওই যে বাদামটা আমি ছাড়ালাম না, বাদামটা এরকম করে আমরা যে বালির মধ্যে ভেজে আমরা যেটা কিনে খাই না, সেটা দেখো এখানে বাদাম অলরেডি তৈরি হয়ে গেছে।
কোথায় যাবা গো তুমি?
এটা কতদিন পরে তোলা হবে?
3 মাস ধরতে,
3 মাস। এখন কত হয়েছে?
90 দিন থাকে, 3 মাস। এই তো হচ্ছে 2-2.5 মাস হচ্ছে।
2.5 মাস হয়ে গেছে।
হুম,
তার মানে আর হাফ মাস, আর কিছুদিন পরে এই জিনিসটা মানে যে বাদামটা তুলে আবার ঝেড়ে পিটে কেমন করে ঝাড়ে সেটাও জানি না অবশ্য।
উঠবে। ময়ে করেও ঝাড়ে।
কেমন লাগছে তোমার মাধবী দিদি বাড়ি এসছো?
খুব ভালো লাগছে মাধবী দিদির বাড়ি এখানে এসেছি। আর সত্যি দিদিভাইয়ের সঙ্গে অনেক দিনের যোগাযোগ, যে দিদিভাই এখানটায়, দিদিভাইয়ের এখানে এসে যে এত এত ভালো লাগবে আমি এটা বুঝতে পারিনি। তা তোমাদেরকে দেখাচ্ছি, এবার তিল গাছটা তোমাদেরকে দেখাবো। বাদামটা তো তোমাদের দেখালাম, পুরুষ হয়ে গেল। এইটা আবার বাদামটা আবার কড়াই বালির মধ্যে ভেজে খাওয়া হয়। চলো
কি গো এটা কি?
দেখো তারকেশ্বরে এসেছি, এটা আঁশফল গাছ। আঁশফল গাছ কিন্তু দেখেছি, কিন্তু ফল কোনোদিন দেখিনি। দেখো গাছটা ভর্তি পুরো ফল রয়েছে এখানে, পুরো ভর্তি ফল। কতটা ফল তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো থক্কা থক্কা। তা যাই হোক, এর মধ্যে শাঁসটা এখন হয়েছে কি দেখা যাক। কত ভর্তি পুরো গাছটা দেখো আঁশফল হয়েছে।
আর আমি এখান থেকে একটা আশফল ভেঙে তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে এখন শ্বাস এসেছে কিনা। দেখো এটা আমি ফাটাচ্ছি। আমরা আশফল যে কিনে খাই না, সেটা এখানে নিজে চোখে গাছে ফলেছে সেটা দেখলাম। আর দেখো এর মধ্যে এখন শ্বাসটা হয়েছে কিন্তু কালার আসেনি, তার মানে এখন বাকি রয়েছে। আটিটা যে হয় তো কালো হয়ে যায়, এটা এর মধ্যে সাদা রয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে আঁশ, এটাই তো আমরা খাই, আর এইটাই দানাটা কালো হয়ে যায়, এখন বাকি রয়েছে।
এগুলো এখন পুরুষ্ট হয়নি আর কি।
অবশ্য খুব সুন্দর লাগছে
তো গাছে প্রচুর হারে আঁশফলটা হয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম।
গাছটাও, অনেকটা বড়, এত বড় গাছ আমি দেখিনি।
আর এরকমই আমরা চকিতে সামনাসামনি কোনোদিন এরকম গাছটা দেখিনি। তো যাই হোক বন্ধুরা চলো।
আসো, কোথায় যাচ্ছ? হ্যাঁ আচ্ছা,
এই যে গন্ধ নেই বলছে এই ফলটা, এই ফলটার গন্ধ নেই।
এখানটায় এই সোলারে জল উঠছে, এটা সোলারে পুরো জলটা ওঠে। আমাদের ওদিকে যে মোটরে জলটা ওঠে না, সেটা এখানে সোলার, পুরো একদম সোলার, কোনো মানে কি এতে নয়, কারেন্টে নয়, কিছু নয়, সোলারে জল ওঠে। এখানে কালী মায়ের মন্দিরে একটু গড় করে যাব। দিদির মুখে শুনেছি যে এই কালী মায়ের মন্দির, এটা ও আচ্ছা শীতলা মা, দিদিমায়ের মানে দিদিভাইয়ের মুখে শুনেছি শীতলা মা পুজোর কদিন আগে আমাদেরকেও বলেছিল, আসতে পারিনি।
না, এটা শীতলা মায়ের মন্দির
চলো
এটা, তাই তো?
হ্যাঁ চলো মুখটা খুললাম, আর একটু মা শীতলা মার কাছে একটু প্রণাম করবো।
একটু ভক্তি করে প্রণাম।
দেখো এখানে মা শীতলা মা রয়েছে। দিদির মুখে অনেক শুনেছি, কিন্তু আজকের এসে দেখলাম যে শীতলা মায়ের মন্দিরটা কদিন আজকে আবার পূজা হয়েছিল না গো? হ্যাঁ, দিদিভাই আমাদেরকে বলেছিল কদিন আগে পূজা হয়েছিল, 12 তারিখে পুজো হয়েছিল। 12 তারিখে পুজো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো তিল গাছ। তো তিল গাছ তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো এই কারণে যে আমরা কোনোদিন এই তিল গাছগুলো দেখিনি। তো এগুলো চাষ হয়েছে কত সুন্দর দেখো। আর তোমাদের দিদিভাই দাঁড়িয়ে আছে।
দেখছি আমি এর মধ্যে যে তিলের ফলটা হয়েছে কিনা। ও সারি সারি করে হয়েছে, দেখো ছোট ছোট করে তিল হয়েছে। তিল মানে কি তিল গাছ, আবার অনেকে বললে বুঝতে পারবে না যে তিলের নাড়ু খাওয়া হয় না, তিলের নাড়ু দেখতে পাচ্ছ এই ছোট্ট ছোট এমন ধারা তিল, এটা তিলের নাড়ু বানানো হয়। সেই তিল গাছ এখানে চাষ হয়, আমাদের ওখানে চাষ হয় না। আর যারা আমাদের ওখানে ভিডিওটা মানে যারা এখনো দেখোনি তিল গাছ কেমন হয়, দেখো কত সুন্দর ফুল ফুটে, সকালে সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। তিলের ফুলটাও কত সুন্দর দেখো, খুব সুন্দর ফুল, পুরো গাছময় ফুল ফুটে রয়েছে।
সম্পূর্ণ এসব এদিকে তিল গাছ ও বাদাম গাছ, এগুলো সব বাদাম গাছ।
হ্যাঁ, এদিকে পাশে তিল, আবার পাশেই বাদাম। খুব সুন্দর। এদিকে জায়গাগুলো কোনোদিন ফাঁক চায় না চাষের পক্ষে। আসো।
এটা কিন্তু তারকেশ্বরের মাঠ বলা হয়, এটা তারকেশ্বর।
যাই হোক বন্ধুরা, তোমাদের সকাল থেকে অনেক কিছু দেখালাম। এবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দুপুরে যে খাওয়া দাওয়ার কী জোগাড় করলো আমাদের মাধবী দিদিভাই। তা চলো বন্ধুরা, অলরেডি দুপুরবেলা আমাদের চলে আসলাম, খাওয়ার জোগাড়ও হয়ে গেছে। আর দিদিভাই খুব কষ্ট করে রান্নাও তৈরি করা হয়ে গেছে। এতটা গরমের মধ্যে কত রকমের আইটেম রান্না করেছে তোমরা নিজেরা না দেখলেই বুঝতে পারবে না। দিদিভাই তো ভাতের জোগাড় করছে, আর আমি দেখো এদিকে তোমাদের কাছে বলছি যে আজকের দিদিভাই কলা পাতা কেটে নিয়েছি। প্রচুর থালা রয়েছে, কিন্তু থালার মধ্যে দিয়ে কলা পাতা খাওয়ার মজাটাই আলাদা। অনেক দিন পরে এটা খাওয়া হবে, খুব ভালো লাগবে, সবাই মিলে খুব খুব আনন্দ করা হবে। আর দেখো কত রকম আইটেমে রান্না করেছে, শুক্তো করেছে, মাছের ঝাল করেছে, মাংস করেছে, চাটনি করেছে, পাঁপড় করেছে, মিষ্টি করেছে, এগুলো দিদিভাই করেছে। আর আমি সবাইকে দেখো কলা পাতাগুলো দেবো খাওয়ার জোগাড়, সবাই হাতে নাতে করলে খুব ভালো লাগবে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। আমাদের রান্না করে খাওয়ার জোগাড়টা করতে মিনিমাম 3টে 3:30 বেজে গেছে। আর দিদিভাই কিছু পাতা জল এগুলো আবার রেডি করে নিয়েছে, কেননা দিদিভাইদের বাড়িতে আবার অনেকগুলো কুটুম্ব এসেছে সবার সাথে দেখা করতে। আর বন্ধুরা তোমরাও কিছু মনে করো না, এই ভিডিওটা ভয়েস দিচ্ছি আর এখানে অনেক কুটুম্বও ছিল। তাই যাই হোক, দিদিভাইদের বাড়িতে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।